সবাই ছড়াও। আল্লাহ হাতটা সবাই ছাড়েন। হাতটা ছাড়েন, চেহারাটা আসবে না ভাইয়ের।
জি কাকা, আছি আমি।
আচ্ছা, সামনে, সামনে, সামনে। ছবিটা আসবে।
ভাই, হাত ছাড়,
হাত ছাড়েন, হাত ছাড়েন।
পাখিগুলা।
মধ্যে যে বাংলাদেশের যুব সমাজকে নিষ্পেষিত করা হয়েছে, মাদক শুধু যুব সমাজকে নিষ্পেষিত করার মূল উদ্দেশ্য দল, এমনকি বিএনপির প্রত্যেকটা নেতাকে মাদকাসক্ত করে যাতে গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে, দুর্বল করার উদ্দেশ্য হাসিবুল সাহেবের উদ্দেশ্য। আজকে আমাদের বলতে হবে, আজকে বিএনপি আজকে ক্ষমতা
কাছে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র, এই তোমাদের মতো প্রজন্ম, আমাদের মতো সন্তানদেরকে নিয়েই কিন্তু একটা রাষ্ট্র। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান প্রতিনিয়ত মানুষের ঘরে ঘরে গিয়ে আমাদের চিন্তা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের রাষ্ট্র কাঠামোটা কিভাবে চলবে, এভাবেই কিন্তু তারেক রহমান আমাদের মধ্যে প্রচারের মাধ্যমে মানুষের কাছে যেতে বলে। বাস্তবতা হলো, আজকের এই মাদকের আসক্তিতে একটা প্রথম হলো তার সংসার, পরিবার এবং একটা সামাজিক রাষ্ট্রের কাঠামোটাকে ভেঙে দেয়। আপনারা খেয়াল করে দেখেন, এই মাদক, এই প্রথম একটা ইয়াবা নামায়, ইয়াবা, এই ইয়াবা দিয়ে প্রথম এই যুব সমাজকে ধ্বংসের যখন প্রথম সূত্রপাত হয়েছিল, এটা পার্শ্ববর্তী দেশ।
এই, শোনো, সবাই ধাক্কাধাক্কি করো না। আচ্ছা, সব সময় মারামারি, সব সময়, সব সময় ধাক্কাধাক্কি করো না।